নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। সবাই পুজোয় ভালো করে কাটাবেন। আজকে আমার রেসিপি ষষ্ঠী স্পেশাল থালি। তো রেসিপি বাসমতি চালের পোলাও। তা আমি বাসমতি চালের পোলোয়া সাথে পোলোয়াটা বানিয়েছি। তো প্রথমে চালটা ধুয়ে রেখেছি আধ ঘন্টা আগে। তারপরে ওটা চালটা ঝরিয়ে নিয়ে তারপরে প্রথমে সাদা তেল দেব, তারপরে ঘি দেব, তারপরে এর মধ্যে দারচিনি, জয়িত্রী, লবঙ্গ, এলাচ দিয়ে চালটাকে ভালো করে একটু চালটাকে ভাজা ভাজা করব। একটু আদা বাটা দেব, তারপরে একটু লবণ দেবো, চিনি দেব দুই চামচ। তারপরে চার কাপ চাল দিয়েছি এখানে, এখানে জল দিয়েছি আট কাপ। এইভাবে এটা ঢেকে রান্না করব। এটা পনেরো মিনিটে হয়ে যায় এই বাস বাসমতি চালের পোলোয়া। তো বন্ধু বন্ধুগণ, এইভাবে আপনারা আমি বাসমতি চালের পোলোয়ার সাথে পনির থালি আছে, তারপরে বেগুন ভাজা, উস্তে ডাল, মটরের ডাল, তো পাঁচমিশালি তরকারি, চাটনি, আর আছে মিষ্টি, আর আছে পাঁপড় ভাজা, আর একটা লেবু। আর এইভাবে আপনারা বন্ধুরা ষষ্ঠীতে।